হাবড়ায় প্রাক্তন সেনাকর্মীর বাড়িতে কেন্দ্রের আয়কর বিভাগের হানা। কেন্দ্রীয় বাহিনী ছাড়াও ১০ জন অফিসারের দল গতকাল থেকে তল্লাশি চালাচ্ছে। সোমবার বেলা ১০টা নাগাদ অর্থ মন্ত্রক ও আয়কর বিভাগের বোর্ড লাগানো ৪টি গাড়ি আসে হাবড়ায় প্রাক্তন সেনাকর্মী সুজয় দাসের বাড়িতে। এখনো তল্লাশি জারি আছে।
এই ছেলেটার সম্বন্ধে আমার অনেক পূর্বের পরিচিতি, মানে এই পরিবারটার সঙ্গে ছেলেটা কখনোই স্বাভাবিক আমাদের মনে হয়নি। এই ছেলেটার সবসময় মানুষের সমাজের উল্টো স্রোতে চলার ছেলে। ওর একটা বউ আছে, সেখানে তাকেও নিয়েও শান্তিতে করেন, আর একটা বউ নিয়ে থাকে, এবং জমি একটা দলিল করেছে, সেখানেও তাকে তার বউর নামে জায়গা, সেখানেও তাকে ডুপ্লিকেট করে সেই জমি নেওয়ার চেষ্টা। রাস্তা রয়েছে অন্যের জায়গা, সেটাও আবার নিজের একটা দলিলে ভুল করে মানে জাল করে নিজের নামে করার চেষ্টা, এরকম বিভিন্নভাবে। এবং করাপশনের সঙ্গে যুক্ত শুনতাম যে চিট ফান্ডের সঙ্গে জড়িত। কারণ আমরা সাধারণত খোঁজ নিই না, আমার বিরুদ্ধে আমার কাছে যদি কেউ অভিযোগ না করে আমি তো কারো কাছে তো যাই না। এবার আজকে হঠাৎ, কালকে হঠাৎ করে শুনলাম যে ওর বউ আমাকে ফোন করেছিল যে আমাকে কাউন্সিলর হিসাবে জানিয়ে রাখার জন্য, বারাসাতেও গেছিল মনে হয় এই ইডি। তারপরে ওইখান থেকে ওদের ওইখানে সমস্ত ঘরে টরে ঢোকার চেষ্টা করেছে। তখন ওর ছেলেকে, একটা 18 বছরের নিচে একটা ছেলে আছে, তাকেও আনার চেষ্টা করেছিল, কিন্তু সেই ছেলেটাকে তার মা ছাড়েনি, বলেছে আমার সঙ্গে সুজয় দাসের কোনো সম্পর্ক নেই। তারপরে ওইখান থেকে চলে আসে। তারপরে ওরা আসার পরে মনে হয় যে উকিলের বাড়ি, রানা নামে একটা উকিল আছে, তার মনে হয় তার বাড়িতে বা আশেপাশে কোথাও থেকে হয়তো তাকে অ্যারেস্ট করেছে। তবে সারা রাত ধরে জিজ্ঞাসাবাদ করছে, এখন রয়েছে প্রায় 4টে মতো, এখনো সেখানে তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এবার ওখানে কি পেয়েছে, কি বিষয়, আসলে কি বিষয়, আমরা এখন পর্যন্ত সেটা কিছুই জানি না।
যেটুকু জানি সুজয়দার বাড়িতে এসছে, বাট কী কারণে এসছে এখনো পর্যন্ত আমরা ঠিকঠাক জানি না, ঠিক আছে।
হুম। কারা এসছে এখানে?
যেটুকু জানি যে ইনকাম ট্যাক্স অফিসাররা এসছে, বাট কী কারণে এসছে একটু আমাদের কাছেও সঠিক।
হুম। সঙ্গে কি কেন্দ্রীয় বাহিনীও রয়েছে?
হ্যাঁ, সাথে কেন্দ্রীয় বাহিনীও আছে।
কটা গাড়ি এসছে?
ওরা এসে 3-4টে গাড়ি এসেছিলো,
আচ্ছা, কটার সময় এসছে এরা?
এসে কালকে সকাল 10টা নাগাদ।
মানে কালকে সকালে?
হ্যাঁ,
তারপরে কি চলে গেছিল ওরা?
না না, তারপরে অলরেডি এখানেই আছে, কালকে থেকেই আছে এরা সবাই এখানে।
আচ্ছা, কি শুনতে পারলে, কি কারণে এসছে এরা তদন্তে?
তো এখনো পর্যন্ত সেটুকু আমরা এখনো জানি না, কারণ আমাদের লজিক্যালি সাইড থেকেও কেউ জানায়নি, ঠিক আছে। যারা এসছে তাদের কাছেও জিজ্ঞাসা করে তারা এখনো স্পষ্ট কিছু বলেনি।
ও কি তোমাদের সঙ্গে মেলামেশা করতো সুজয়?
না না, আমাদের সাথে ক্লাবের এখান থেকে কারোর সাথে মেলামেশা করতো না, এমনি রাস্তাতে পাড়ায় থাকে, যেটুকু জানাশোনা যেমন হয় সেটুকু জানাশোনা, তার থেকে বেশি কিছু।
ও কি নতুন বাড়ি করেছে এখানে?
নতুন বাড়ি বলতে তাও হয়ে গেছে 6 বছর, 6 থেকে 7 বছর হয়ে গেছে।
বাড়ি করেছে।
হ্যাঁ,
বাড়িতে কি একাই থাকতো?
না না, ওনারা ওয়াইফও থাকতো,
আচ্ছা, আর কি করতো কাজ?
সেটুকু দাদা আমরাও জানি না।
মানে এই কি কাজ করতো?
এই শুনেছিলাম যে এক্স আর্মি ছিল, পরে কি কাজ করতো না করতো সেটুকু আমাদেরও জানা নেই।
হাবড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।